বাণিজ্যের দুই মহাবিপ্লব, ন্যায়সঙ্গত বনাম মুক্ত বাণিজ্য। বিশ্বের প্রায় প্রতিটি দেশের অর্থনীতির কেন্দ্রে রয়েছে বাণিজ্য। কিন্তু এই বাণিজ্যের পেছনে লুকিয়ে আছে দুই সম্পূর্ণ ভিন্ন দর্শন। একদিকে রয়েছে মুক্ত বাণিজ্য, যেখানে বাজারের স্বাধীনতা, প্রতিযোগিতা ও লাভের জন্য সীমাহীন সুযোগ। অন্যদিকে রয়েছে ন্যায়সঙ্গত বাণিজ্য, যেখানে ক্ষুদ্র উৎপাদকদের অধিকার রক্ষা, ন্যায্য মূল্য এবং সামাজিক ন্যায় প্রতিষ্ঠার জন্য সংগ্রাম চলে। বিশ্বায়নের এই যুগে যখন দেশের দেশ বাজারের সঙ্গে যুক্ত হচ্ছে, তখন এই দুই দর্শনের দ্বন্দ্ব আরও তীব্র হচ্ছে। এই দ্বন্দ্বই আজকের গ্লোবাল ইকোনমির মূল সংকট। আসুন গভীরভাবে জানি এই দুই বাণিজ্য ব্যবস্থার প্রামাণ্য সংজ্ঞা, বৈশিষ্ট্য ও পার্থক্যগুলো। ন্যায়সঙ্গত বাণিজ্য। ন্যায়সঙ্গত বাণিজ্য, Fair Trade, হল একটি বাণিজ্যিক ব্যবস্থা যা উন্নয়নশীল দেশের ক্ষুদ্র ও গ্রামীণ উৎপাদকদের জন্য ন্যায্য মূল্য নিশ্চিত করে, শ্রমিকদের অধিকার রক্ষা করে এবং টেকসই সামাজিক ও পরিবেশগত উন্নয়নের লক্ষ্যে কাজ করে। Fair trade international. ন্যায়সঙ্গত বাণিজ্যের মূল লক্ষ্য হল বাজারে ক্ষমতাহীন ও দরিদ্র উৎপাদকদের ন্যায্য অংশ পাওয়া নিশ্চিত করা। এতে শুধু অর্থনৈতিক লাভের কথা ভাবা হয় না, বরং সামাজিক ন্যায়, পরিবেশের সুরক্ষা, মানবাধিকার ও টেকসই উন্নয়নের বিষয়গুলো সমান গুরুত্ব পায়। এটি মূলত একটি নৈতিক বাণিজ্য মডেল যা দরিদ্র কৃষক, কারিগর ও শ্রমিকদের জীবনযাত্রার মান উন্নত করার জন্য কাজ করে। মুক্ত বাণিজ্য। মুক্ত বাণিজ্য, Free Trade, হল এমন একটি অর্থনৈতিক নীতি যার মাধ্যমে পণ্য ও সেবার আন্তর্জাতিক লেনদেনের ওপর শুল্ক, কোটাসহ অন্যান্য বাধা নিষেধ দূর করা হয় এবং বাজারে পণ্যের প্রবাহ সম্পূর্ণ মুক্ত রাখা হয়। World trade organisation, W T O. মুক্ত বাণিজ্যের উদ্দেশ্য হল বিশ্ব বাজারে প্রতিযোগিতা বাড়িয়ে অর্থনৈতিক দক্ষতা ও প্রবৃদ্ধি ত্বরান্বিত করা। এখানে রাষ্ট্রের হস্তক্ষেপ কম রাখা হয় আর বাজারের স্বতন্ত্র প্রতিযোগিতা ও চাহিদা সরবরাহের নিয়ম অনুসরণ করা হয়। এটি বড় বড় কোম্পানি ও শক্তিশালী অর্থনীতির দেশের জন্য সুবিধাজনক হলেও ক্ষুদ্র ও পিছিয়ে পড়া উৎপাদকদের জন্য সমস্যা সৃষ্টি করতে পারে। ন্যায়সঙ্গত বাণিজ্য বনাম মুক্ত বাণিজ্য। ধন্যবাদ পরিষ্কারভাবে বলার জন্য। নিচে বিষয়ভিত্তিক শ্রেণীবিন্যাস টেবিলের মতো বিন্যাসে পয়েন্ট আকারে দেওয়া হলো, যেখানে ন্যায্য বাণিজ্য, Fair Trade ও মুক্ত বাণিজ্য, Free Trade এর প্রতিটি বিষয়ের তুলনামূলক আলোচনা করা হয়েছে। এক। লক্ষ্য ও উদ্দেশ্য। ন্যায্য বাণিজ্য। ক্ষুদ্র ও দরিদ্র উৎপাদকদের ন্যায্য মূল্য ও সামাজিক ন্যায় নিশ্চিত করা। মুক্ত বাণিজ্য। বাজারের মুক্ত প্রবাহ, প্রতিযোগিতা ও সর্বাধিক লাভ অর্জন। দুই। মূল্য নির্ধারণ পদ্ধতি। ন্যায্য বাণিজ্য। উৎপাদক ও শ্রমিকদের জন্য ন্যায্য ও স্থিতিশীল মূল্য নির্ধারণ করা হয়।
মুক্ত বাণিজ্য। মূল্য বাজারের চাহিদা ও সরবরাহের উপর নির্ভর করে পরিবর্তিত হয়। তিন। শ্রমিক ও উৎপাদকের অধিকার। ন্যায্য বাণিজ্য। শ্রমিক অধিকার, নিরাপদ কাজের পরিবেশ এবং সামাজিক নিরাপত্তা নিশ্চিত করা হয়। মুক্ত বাণিজ্য। শ্রমিক অধিকার কম গুরুত্বপূর্ণ। মূল লক্ষ্য উৎপাদন ও লাভ বৃদ্ধি। চার। পরিবেশ ও টেকসই উন্নয়ন। ন্যায্য বাণিজ্য। পরিবেশ সুরক্ষা ও টেকসই উন্নয়নকে গুরুত্ব দেওয়া হয়। মুক্ত বাণিজ্য। পরিবেশগত নিয়ন্ত্রণ তুলনামূলকভাবে কম। লাভকে অগ্রাধিকার দেওয়া হয়। পাঁচ। সরকার ও নিয়ন্ত্রণ সংস্থার ভূমিকা। ন্যায্য বাণিজ্য। সরকার, এনজিও এবং আন্তর্জাতিক সংস্থার মাধ্যমে নিয়ন্ত্রিত ও সমর্থিত। মুক্ত বাণিজ্য। সরকারি হস্তক্ষেপ সীমিত। বাজারই প্রধান নিয়ামক। ছয়। লাভ ও সামাজিক প্রভাব। ন্যায্য বাণিজ্য। দরিদ্র জনগোষ্ঠীর ক্ষমতায়ন ও জীবনমান উন্নয়নকে গুরুত্ব দেওয়া হয়। মুক্ত বাণিজ্য। অর্থনৈতিক লাভ মুখ্য। বড় কোম্পানি ও শক্তিশালী দেশ সুবিধাভোগী হয়। সাত। বাজারের নিয়ন্ত্রণ। ন্যায্য বাণিজ্য। ক্ষুদ্র উৎপাদকদের অংশগ্রহণ নিশ্চিত করে তাদের ক্ষমতায়ন করা হয়। মুক্ত বাণিজ্য। বড় প্রতিষ্ঠানের আধিপত্য থাকতে পারে। আট। বাণিজ্যের সীমাবদ্ধতা। ন্যায্য বাণিজ্য। ন্যায্যতা রক্ষায় কিছু বিধিনিষেধ ও মান বজায় রাখা হয়। মুক্ত বাণিজ্য। সীমাহীন। সাধারণত কোনো বিধি নিষেধ বা নিয়ন্ত্রণ থাকে না। গভীর বিশ্লেষণ। ন্যায়সঙ্গত বাণিজ্য মূলত একটি নৈতিক ও সামাজিক আন্দোলন, যেখানে বাণিজ্যের মাধ্যমে দরিদ্র সম্প্রদায় ও পরিবেশের প্রতি দায়বদ্ধতা দেখা যায়। এটি দরিদ্র কৃষক ও কারিগরদের জন্য একটি নিরাপদ আশ্রয়, যেখানে তারা স্বচ্ছ ও স্থিতিশীল মূল্য পায়, তাদের শ্রম ও জীবনের মর্যাদা রক্ষা পায়। পাশাপাশি পরিবেশের ক্ষতি এড়ানো এবং টেকসই উন্নয়নের দিকে মনোযোগ দেওয়া হয়। মুক্ত বাণিজ্য বিশ্বায়নের যুগে অর্থনৈতিক অগ্রগতির এক প্রধান চালিকা শক্তি। এতে সরকারি হস্তক্ষেপ কম থাকে, পণ্যের প্রবাহ সহজ হয়, আর বাজারের প্রতিযোগিতা তীব্র হয়। যদিও এটি দেশের অর্থনীতিকে বড় মাপের সুযোগ দেয়, কিন্তু অনেক সময় এটি ক্ষুদ্র ও পিছিয়ে পড়া উৎপাদকদের জন্য ঝুঁকিপূর্ণ হয়ে দাঁড়ায়, কারণ তারা বাজারের বিশাল চাপ ও বড় প্রতিষ্ঠানের প্রতিযোগিতায় পিছিয়ে পড়ে। বিশ্ব অর্থনীতির ভবিষ্যৎ কি হবে একটি মানবিক ও ন্যায্য বাণিজ্য ব্যবস্থার দিকে, নাকি সম্পূর্ণ মুক্ত ও প্রতিযোগিতামূলক বাজারের দিকে? আমরা কি টেকসই উন্নয়ন ও সামাজিক ন্যায় বজায় রেখে অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জন করতে পারব? ন্যায়সঙ্গত বাণিজ্যের মানবিকতা এবং মুক্ত বাণিজ্যের অর্থনৈতিক প্রবৃদ্ধির মধ্যে সামঞ্জস্য স্থাপন কতটা সম্ভব? সংক্ষেপে, ন্যায়সঙ্গত বাণিজ্য, নৈতিকতা, সামাজিক ন্যায়, পরিবেশ সংরক্ষণ ও দরিদ্রদের উন্নয়ন। মুক্ত বাণিজ্য, বাজারের স্বাধীনতা, প্রতিযোগিতা, লাভ ও বৈশ্বিক অর্থনৈতিক সংহতি।